হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দুজোখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘ শ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলি দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভরি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তার বিদেশি সুপার বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী মাংসদের হে ইগল শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পরো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশি শুয়র খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো চিঁড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও